হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। সকালবেলা কি হলো, আমি এত এনার্জি নিয়ে এত সুন্দর হেসে হেসে ভিডিও করছি, এত সুন্দর এনার্জি, এত সুন্দর মানে ফ্রেশ ফ্রেশ ব্যাপার, কি হলো আজকে আমার রান্না বান্না, স্নান, পুজো সব হয়ে গেছে। এই যে এখন সোনামা স্কুল যাবে, ঠিক আছে, আর আমি এই যে এসিটা চালিয়ে বিছানাটা ফাঁকা করে এখন শোবো। আর রেগে গেছে দেখো, রেগে গেছে দেখো। হ্যাঁ, আমি গরমের মধ্যে স্কুল যাবো আর তুমি শোবা? প্রত্যেকদিন তুই যখন স্কুল যাস তখন আমার কত কষ্ট হয়, রান্না বান্না থাকে, স্নান থাকে, পুজো থাকে। আজকে আমার সব হয়ে গেছে, বিশ্বাস হচ্ছে না তো তোমাদের? চলো লাইভ প্রুফ দেখাবো তোমাদেরকে। এই যে, এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে টাটকা ফুল, ঠিক আছে। আর এই দিকে দেখো, এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এই দেখো এর মধ্যে মাছের ঝোল রয়েছে, পরে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। এর মধ্যে ভাত, এর মধ্যে ডাল, ভাত ডাল মাছের ঝোল। খাওয়ার সময় একটু শশা কেটে নেবো, ব্যাস হয়ে যাবে। গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে সব, বুঝলে, সব কমপ্লিট আমার।
মেয়েকে তাড়াতাড়ি রেডি করো।
মেয়ে পুরো রেডি, শুধু জুতোটা পরিয়ে দাও।
কি নেল পালিশটা কি করছে?
নেল পালিশটা তুলছে, পড়ছে না, পরীক্ষা দিতে যাবে, পড়বে কেন? এই জন্য বলেছিলাম কালকে, পড়িস না পড়িস না, পরীক্ষা আছে, পড়িস না, তাড়াতাড়ি কর। তো চলো বন্ধুরা, কিন্তু আমার সোনামায়ের ইংরেজি পরীক্ষা খুব ভালো হয়েছে, আর আজকে বাংলা পরীক্ষাটা আমার মা ভালো করে দেবে, তাই তো? ভালো হবে তো বাংলা পরীক্ষা? ওরে ভবে এরকম করে ঘাড় নেমে গেল, দেখবো। ঠিক আছে, তো চলো তোমাদের সাথে পরে কথা বলবো। এখন কিন্তু আমি ভিডিও এডিটিংয়ে বসবো। গতকালকের যে ব্লগটা সেটা কিন্তু আমার এখন এডিট হয়নি, পোস্টও হয়নি। তো এখন আমি এই যে মেয়ে বাড়ি আসবে 2:30টার সময়, তো বেশ কিছুটা সময় পাওয়া যাবে, তো এতক্ষণ আমি ভিডিও এডিট করে পোস্ট করে দেবো, ঠিক আছে? তো আজকে একটু দুপুর দুপুর করে ভিডিও পাবে মনে হচ্ছে তোমরা। চলো পরে আসছি। এক্ষুনি মাম্মাম আসবে, এক্ষুনি মাম্মাম আসবে, লাইটটা জ্বালাবে। পরীক্ষা কেমন হয়েছে মাম্মাম? মিথ্যে কথা না সত্যি কথা?
সত্যি।
সব পেরেছো ম্যাম যা করিয়েছে? কটা ছেড়ে এসছো?
প্রশ্ন আছে দেখো।
কটা ছেড়ে এসছো?
যেগুলো দাগিয়েছি সেগুলো করেছি।
যেগুলো দাগিয়েছো সেগুলো করেছো?
হুম।
সবই তো দাগিয়েছো।
এই যে এটার সব করেছি, এটার এই তিনটেই করেছি, এটারও দুটো, এটারও দুটো, এটার দুটো, আর এটাও করেছি, সব করেছি।
বানান ভুল করোনি তো মা? ওরে বাবা, জামা প্যান্টগুলো ভালো করে খোলো, খুলে সিঁড়িতে মেলে দিয়ে আসো, দিয়ে হাত মুখ ধুয়ে তারপরে খাটে উঠবা। তো চলো এখন আমি ভাত বাড়তে যাব। এখন সময় হচ্ছে 2:44। মেয়ের ম্যাডামকে একটু আগে ফোন করেছিলাম, 6:30টায় পড়াতে আসে তো, আজকের দিনটা বললাম 4:30টার সময় পড়াতে আসতে, কারণ আমি 7টা থেকে লাইভে যাব, আর এই ঘরে লাইভ করি তো, ওই জন্য পড়ালে সমস্যা হবে, তার জন্য আগে পড়াতে আসবে। তো 4:30টার সময় পড়াতে আসবে, 6:30 পর্যন্ত 2 ঘন্টা পড়াবে। তারপরে আমি 6:30টায় লাইভ, এই 7টার সময় লাইভে আসবো, 9টা পর্যন্ত লাইভে থাকবো, ঠিক আছে? তো চলো সোনামা, খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে নিই।
কি করলা এতক্ষণ?
আজকে তোমাদের সাথে রান্না বান্না সকাল থেকে ভিডিও কিচ্ছু করিনি, আজকে পুরো ফাঁকিবাজি ফাঁকিবাজি ব্লগ করলাম তোমাদের সাথে, একটু দুষ্টুমি করলাম।
এমনি একটু খাই দেবা।
দেবো, আমার সোনামা সকালে একা একা খেয়েছে, রাতে খাইয়ে দেবো। এই দেখো তেল কই, তেল কই,
আমিও দেখি, আমিও দেখি, আমিও দেখি।
এই যে আরেকজন দেখতে চলে এসছে, তেল কই, তার সাথে শশা,
কি সুন্দর।
শশা তেলকই, আর ওর মধ্যে আছে ডাল,
আমি তো ডাল খাবো না,
এই যে ডাল সিদ্ধ,
আমি কই মাছ আর এটা খাবো।
কই মাছ আর শশা খাবো, তাই তো?
হুম।
ঠিক আছে, উঠে যাও খাটে, বাবাকে ভাত দিই।
40 करोड़ उम्मीदों का। तो तैयार है टीम इंडिया जवाब देने के लिए। DP world Asia cup शुरू हो रहा है सोनी लिव और सोनी स्पोर्ट्स नेटवर्क के टीवी चैनल्स पर। सब्सक्राइब করুন সোনি 8, ক্লিক করুন বেল আইকন।
একটু শুয়ে শান্তি নেই, শুয়ে শুয়ে মানে ফোন ঘাঁটতে ঘাঁটতেই আওয়াজ পাচ্ছিলাম যে বিদ্যুৎ চমকাচ্ছে নাকি। বাইরে এসে দেখি হ্যাঁ হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে। এসব রিস্ক নেওয়া যায় নাকি বাবা, যে না বৃষ্টি আসলে আসুক তারপরে তুলবো। তো এখন সিঁড়ি ঠেঙিয়ে ছাদে আসলাম, বাবা, দূরে দূরে তো বিশাল মেঘ করেছে, ওই দূরে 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 কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? অনেক দূরে কালো হয়ে গেছে। আর মাথার ওপরের আকাশ সাদাই আছে। চলো জামা কাপড়গুলো তুলে নিই। দেখো আজকে তো সকালবেলা কত জামা কাপড় মেলেছি ছাদে এসে। আজকে সকাল থেকে ভিডিও যদি শুরু করতাম না, আজকেও প্রত্যেক দিনকার মতো মানে পরপর যে কদিন আধা ঘন্টার ব্লগ পেলে আজকেও তাই হতো, কিন্তু আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, একটুখানি নিজেকে ছুটি দিলাম। আজকে একটুখানি সিম্পলের ওপর দিয়েই ছাড়লাম, বুঝলে? রোজ রোজ কি ভালো লাগে নাকি ক্যামেরা সেট করে সব কাজ বাজ দেখানো, ভয়েস ওভার দেওয়া, পরিপাটি করে ভিডিও, আর শরীরে দেয় না, আর শরীরে দেয় না। হয়ে গেছে গো আমার, ঘন্টা বেজে গিয়েছে, বুঝলে? আমার ঘন্টা বেজে গেছে। আহ কি সুন্দর শুকনো জামা কাপড়, একটা থাম্বনেল করে তুলে নেবো এরকম করে। আজকে আমার মা আসবে, মা আসলে কি আনন্দ হয়। জীবনে শুধু একটা সুখই পেলাম না গো, সেটা হচ্ছে এই মা বাবা একসাথে আমার শ্বশুরবাড়িতে আমার কাছে আসবে। জীবনে এই সুখটাই শুধু পেলাম না। চলো, সে কি যেন একটা গান আছে না, সেই ভাগ্যে নেই আমার। তো মা আসবে, মা বিকেল থেকে রাত অবধি থাকবে, রাতে মনে হয় চলে যাবে। আর সোমনাথকে তো বলেই যাচ্ছি সারাদিন ধরে আজকে তোমাদের অর্ডারের শাড়িগুলো নিয়ে আসার জন্য। কালকে দোকানে গিয়ে লাইভ করব। এবার দোকানে গিয়ে কালকে লাইভ করব, আবার তোমাদের অর্ডারের শাড়ি তুলবো। এত কিছু আমি করলে হক্কা পেয়ে যাব, বুঝলে? এখন কটা বাজে বলো তো? 5:15। আমি কিন্তু ছোট ঘরে শুয়েছিলাম জানো তো, বড় ঘর থেকে উঠে চলে গেছি ছোট ঘরে। তখন বাজে হচ্ছে 4:30 মনে হয়, কেননা ম্যাডাম ঢুকলো, ম্যাডাম পড়াতে বসলো, আর আমি ছোট ঘরে চলে গেলাম শুতে। তো ওই মোটামুটি 6:30 না পর্যন্ত বোধহয় ম্যাডাম পড়াবে, 2 ঘন্টা পড়ায়। তারপরে মেয়েকে একটু কিছু টিফিন দেবো, দিয়ে তারপরে আস্তে আস্তে রেডি হব। আজকে ঘরে যত নাইটি আছে সব নাইটি একবারে রিলস করে ফেলবো। এ বন্ধুরা, ফোনটা রাখছি আমি, এবার দু হাত লাগবে আমার, এক হাত আর হচ্ছে না। চলো পরে আসছি। দেখো দূরে আকাশে মেঘ দেখা যাচ্ছে, দেখেছো? আরো এই দিকটা করে দেখা যাচ্ছে মেঘ, এই দেখো।
আকাশ সবসময় সুন্দর। বন্ধুরা, সোমনাথের জন্য এক কাপ চা করে নিয়েছি। আমি চা খাবো না আজকে। আজকে দুপুরে ভাতটা একটু বেশি খেয়ে ফেলেছি আমি, ওই জন্য আর সন্ধ্যেবেলার চাটা আমি খেতে পারবো না। আর দিদি বাসন যা মেজে রেখে গেছিলো, আমি এই চা করতে করতে সেগুলো গুছিয়ে ফেললাম। তাহলে রাত্রে আজকে শোয়ার আগে রান্নাঘরে আমার কোনো কাজ থাকলো না, বুঝলে? আজকে অনেক নাইটি নিয়ে লাইভে আসবো তো, সেই জন্য একটু কাজ কমিয়েই রাখলাম। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30, আর মা আসবে কিছুক্ষণের মধ্যেই। আর আমি এখন এই নাইটিগুলোকে বের করে এখানে রাখবো, রেখে প্যাকেট ফ্যাকেটগুলো সব ফেলবো, নাইটিগুলোকে রাখবো। আর আমাকেও তো রেডি হতে হবে। আর হচ্ছে কালকে লাইভে এসেছিলাম, দুটো শাড়ি দেখাবো ভেবেছিলাম লাইভের মধ্যে, আর দেখানো হয়নি, ভুলে গেছি। এই শাড়ি দুটো নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, আবার ফেরত দিয়ে দেবো, আর যদি অর্ডার আসে তাহলে বের করে দেবো আর কি। তো এটা হচ্ছে একটা মানে কি বলবো, কি শাড়ি বলে এগুলোকে, দাঁড়াও দেখি তো নাম লেখা আছে।
কাপ্তান।
হ্যাঁ,
কাপ্তান।
ভুল ভাল বলছে। শাড়িগুলোর নামটা লেখা নেই। কি শাড়ি, ধর
কলম কাতরি। হুম।
কি শাড়ি যেন বলে এগুলোকে। দেখো খুব সুন্দর, পুরো চুমকির কাজ রয়েছে পুরো শাড়ি জুড়ে, একটা সাদা আর একটা ব্ল্যাক নিয়ে এসে রেখেছিলাম, আজকে লাইভে দেখাবো।
বেনারসি। এগুলো কি বেনারসি?
ধ্যাত, সিফনের শাড়ি বলে বোধহয় এগুলোকে। গোলাপ রয়েছে লালের ওপর সাদার ওপর। তোমাদেরকে একবার দেখালাম। চলো এবার হচ্ছে প্রচুর নাইটি, এই নাইটিগুলো এখন নিয়ে হবে লাইভ। এতগুলো নাইটি ভাঁজ করা, সোমনাথ করে ভাঁজ, সোমনাথ তো করে, আমার মাও করে, এরাই করে ভাঁজ। আমি আবার দোকানের মতো ভাঁজ করতে পারি না। আজকে ভেবেছিলাম কি যেখানে যে নাইটি আছে দুটো লাইভ করব, আজকে কিছুটা করব আর বাকিটা কালকে করব, কিন্তু আজকেই সব নাইটিগুলো দেখিয়ে দেবো। কালকে দোকানে গিয়ে তোমাদের কিছু শাড়ি ফাড়ি দেখাবো, বুঝলে? আর পরশু দিনকে মেয়েকে নিয়ে একটু বাজার যাওয়ার ইচ্ছা আছে। মেয়ের স্কুলও থাকবে না, ছুটি থাকবে, ম্যাডামও থাকবে না, তো ওই জন্য পরশু দিনকে মেয়েকে নিয়ে বাজার যাবো। আর আজকে আর নাইটের লাইভটা কমপ্লিট করে ফেলি, বড় হয়ে যাবে লাইভটা, তাও করে ফেলবো। আমার এখন প্রচুর এনার্জির দরকার জানো তো, লাইভে এসে ঝিমলে পরে খুব বাজে দেখায় বিষয়টা।
হয়ে গেল। চলো বন্ধুরা, সব নাইটের প্যাকেজিংগুলো খুলে আমি নিজেও রেডি হয়ে নিই, হয়তো 7টা 10-15 হয়ে যেতে পারে। আসছি লাইভে, তোমাদের সাথে দেখা হবে। যদি মনে থাকে লাইভে আসার আগে একবার দেখা করে যাবো, আর যদি মনে না থাকে তাহলে সেই লাইভের পর। টাটা। দেখো বন্ধুরা, পায়েলদির ড্রেসটা মেয়ে পরেছে, একদম পারফেক্ট হয়েছে। আমি ভেবেছিলাম মনে হয় বড় হবে বড় হবে, মা আগে এসেই ওকে বলছে দাঁড়া তো আমি পরিয়ে দেখি কোথায় বড় হয়েছে, কি সমস্যা হয়েছে।
হ্যাঁ,
দাঁড়া, অন্য এইভাবে নেয় না, অন্যটা ঠিক করে নে।
ও যেভাবে ভালো লাগে সেভাবে নি।
না এইভাবেও নেয় না, আমি জানি কিভাবে নেয়।
এইখানে
না, এই হাতের মধ্যে দিয়ে নিয়ে হাতের সামনে একটু ক্যামেরাটা ধরলে আমি করে বুঝতে, মানে আমি বোঝাতে পারছি না, করিয়ে দি।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে একটা যাবে
না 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 না, এটা ধরো, আমি করে দিচ্ছি, ধরো এদিকে আয়, এদিকে আয়, এই ওড়নাগুলো এইভাবে নেয়।
না না,
ইস, আমার এটা ঢাকা আছে,
ও তো কমপ্লিট করেনি।
এইভাবে নেয়,
ও,
ও তো এইভাবে নিয়ে হাঁটবে?
এইভাবে নেয়।
দাঁড়া না, কি
দাঁড়া দেখাতে দে, পুরো ফিটিংস হয়েছে, পুরো ফিটিংস, খুব সুন্দর লাগছে। তো আমি যে রেডি হচ্ছি এদিকে, নেল পালিশটা শুধু চেঞ্জ করব, চেঞ্জ করে আসছি দাঁড়া লাইভে, ঠিক আছে?
একদম ঠিক।
পরে কথা হবে। মা কি সুন্দর খাবার নিয়ে এসছে আমার জন্য, চাউমিন, চাউমিন,
এই যে হাওয়াতে মায়ের হাওয়াতে মেয়ে চাউমিন দেখে যা অ্যাকশনটা করলো করে, মনে ছোটবেলা থেকে কোনোদিন খাইনি।
চাউমিন খাবো। প্রিয় খাবারের ইয়ে কি বুঝবা তুমি? চাউমিন যখন যত বাড়ির করা চাউমিন যখনই দেখবো তখনই আমি আ হয়ে যাবো, ঠিক আছে?
হাওয়াতে মেয়ে।
চলো রেডি হয়ে নি। সেই সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট।
ওই বলো,
সোমনাথের ফোনেই দেখি এখন কটা বাজে, 11:21, রাত্রির 11:21 বাজে। তো এই যে বিছানা হয়ে গেছে, এখানে আমি আর সোমনাথ শোবো, ঠিক আছে? আর এদিকে বিছানা করে দিয়েছি, মা আর মেয়ে শোবে। এই দেখো দুজনা কি করছে, বিছানা টিছানা ঝেড়ে বিছানা করে দিয়েছি। ভাত খেতে খেতে লাফাতে নেই, ভাত খেতে খেতে লাফাতে নেই, আর বন্ধ করতে হবে না।
ফ্যান চলছে তো, ফ্যানটা বন্ধ কর। লাফাতে নেই। হ্যাঁ, ও যদি তাড়াতাড়ি না খায় ওকে বাজারে নিয়ে যাবো না আমরা।
হ্যাঁ আমি আর দিদা যাবো পরশু দিনকে।
তোমরা মলেও যাবা?
হ্যাঁ
যাবো তো
আমি যাবো।
আমরা সারা বাজার ঘুরবো, আমরা সারা বাজার ঘুরবো আমি আর দিদা পরশু দিনকে।
মলে যাবো।
একদম 5টায় বেরোবো, 10টায় বাড়ি আসবো।
আমি যাবো 12টায় বাড়ি ফিরবো।
হুম আবার বাজারে হারিয়ে হচ্ছে।
ও ভাত বাড়ি
নিয়ে আয়, এই সাথে সাথে খাওয়া হবে আর কি হবে।
বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত্রির কাটায় কাটায় 12:30 বাজে। মা এখানে বসে ভাত খাচ্ছে, আমি ফার্স্ট, আমি আগে খেয়ে উঠেছি। আমি একটু আগে বসেছিলাম।
সোমনাথ ফার্স্ট।
হ্যাঁ, সোমনাথ ফার্স্ট, মেয়ে সেকেন্ড, আমি থার্ড, মা লাস্ট। আলু সিদ্ধ ভাত করেছিলাম রাত্রিবেলা। মেয়ে মাছ খেয়েছে, সোমনাথ মাছ খেয়েছে, আর মায়ের মাছ আমার মাছ সব ফ্রিজে রেখে দিয়েছি, আমরা কালকে খাবো। আর রাত্রিবেলা আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত করেছিলাম, পেঁয়াজ তেল লঙ্কা দিয়ে, সেই খাওয়া হলো মা মেয়েতে।
আহ
সবার থেকে আমরা ভালো খেয়েছি, এদের বাপ মেয়ের থেকে আমরা মা মেয়ে ভালো খেয়েছি।
নেই
হ্যাঁ, এই দেখো খাচ্ছে তোমাদের নিপা কাকিমা, চা কাকিমা। চলো আজকের ব্লগটা ক মিনিটের হলো জানি না, এখন গিয়ে শুয়ে তো আর এডিট করতে পারি না আমি, তোমরা তো বোঝোই। দেখো রাত্রি 12:30 বাজে, এখন আর এডিট করার মতো ক্ষমতা থাকে বলো? এই এডিট করব হচ্ছে কালকে সকালে উঠে রান্নাবান্না করে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে এডিটে বসবো। তারপরে এডিট হয়ে গেলে তারপরে লাঞ্চ, লাঞ্চ হয়ে গেলে তারপরে মাল প্যাকিং, মাল প্যাকিং হয়ে গেলে তারপরে বেরিয়ে যাব চা খেয়ে সোজা শাড়ির দোকানে লাইভ করতে।
বাবা।
পুরো শিডিউল সাজানো আমার, তার মধ্যে কোনো রকম কিছু ঢোকার নেই, কিছু বেরোনোর নেই।
ওই ডিসকাস করে তারপরে আবার
হ্যাঁ, ডিসপ্যাচ করে তারপরে লাইভে যাব।
6টার সময় উঠবি।
না, সকালে উঠতে পারবো না। সকালে এই সব এত খাটুনি খাটার পর যদি এখন সকালে উঠতে হয় তাহলে আমাকে খুঁজে পেতে হবে।
আচ্ছা মনে আছে সেই যখন এই বাড়িটা হলো তখন কত সকাল কটার সময় উঠতিস?
হ্যাঁ, এই বাড়িটা হলো যখন বলে না, যখন আমার আগের বাড়িটা ছিল, আগের বাড়িটা ছিল যখন, তখনই তো উঠতাম 5:30 5:45, ঘুম থেকে উঠেই এক গাদা বাসন নিয়ে চলে যেতাম বড় মার ছাদে।
হ্যাঁ,
এইখান থেকে এঁঠো বাসন নিয়ে সিঁড়ি ঠেঙিয়ে বড় মার ছাদে চলে যেতাম বাসন মাজতে।
কেন
ওই যে কলটা পেতাম, কল খুলে বাসন ধুতে পারতাম, কল টিপতে হতো না, এমনও গেছে।
বড় মার ছাদে কল আছে?
হ্যাঁ, বড় মার ছাদে কল আছে। তারপরে আর তারও আগে, আরও আগে যদি ধরো আরও এক বছর আগে পিছিয়ে গেলে পরে এঁঠো বাসন এই বাড়ি থেকে নিয়ে গামলায় করে নিয়ে চলে যেতাম রাস্তা পার হয়ে শাশুড়ির বাড়িতে।
হ্যাঁ এটা মনে আছে।
শাশুড়ির বাড়িতে গিয়ে গিয়ে সব বাসন মেজে নিয়ে আবার এই বাড়িতে আসতাম। বাপরে বাপ, ওরে কষ্ট। তারপরে সে কল টিপে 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 বাসন ধুতাম, বারান্দায় উঠোনে বসে বসে, বারান্দায় বসে বসে।
বৃষ্টির মধ্যে রাত্রির 11টা 11:30 12টা জয়কে ঘুম পাড়িয়ে, ওমা ফোন, ওমা তুমি আমার ফোনে থাকো, আমি বাসনটা ধুয়ে নিই, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে সেই ফোন করতাম। হ্যাঁ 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 হ্যাঁ, মাকে ফোনে নিতাম, কানে হেডফোন লাগিয়ে মার সাথে গল্প করতাম, দিয়ে 12টা 1টার সময় কল টিপে টিপে বাসন মাজতাম উঠোনে বসে বসে।
ভয়
কি কষ্ট করেছি, কি কষ্ট করেছি, একটা সময় ভাবলে কেমন লাগে। বয়স কম ছিল করে নিয়েছি, আর পারবো না। বয়স ওটা বয়সের দোষ, বয়সের গুণ, বয়সের গুণ, ওটা বয়সের গুণ।
বয়সের গুণ এখন দিলে একদম।
হ্যাঁ এখন অসম্ভব, দাঁড়িয়ে রান্নাই করতে পারি না, দুটো পদের জায়গায় তিনটে পদ করতে গেলে মাজা ব্যথায় পাগল হয়ে যায়। ও মাজা বলা যাবে না, আমি তো মূর্খ, ভুলে গেছি, কোমর বলতে হবে। মাজা বলেছি বলে কি বাজে কমেন্ট এসছে, তুমি মাজা বলছো, অশিক্ষিত গেও, পড়াশোনা জানে না, কি বাজে বাজে কমেন্ট, মাজা বলেছি শুধু। ভাই আমি সরি, মাজা বলা কোমর বলতে হবে।
মাজা মাজা যে খায় না মাজা।
আমি তো পরের দিন বললাম যে মেরি কামারিয়া, কামারিয়া পর দর্দ হুয়া থা, এর থেকে ভদ্র ভাষা আর হয় না।
তাহলে তো হিন্দি হয়ে গেল।
হ্যাঁ ওই হিন্দিতেই বলে বুঝিয়ে দিলাম, কোমর কামারিয়া।
কালকে কিন্তু 1 ঘন্টার ব্লগ চাই।
জানি না, 31 মিনিট 30 মিনিট দিয়েছি পরপর দুদিন।
আজকে লাইভে কমেন্ট এসছে,
বলো কত বড় বড় ব্লগ দিয়েছি না, দেখেছো? তুমি তো দেখোনি।
দেখার সময় পাইনি।
ওই দেখো আমার ব্লগ দেখার সময় পাইনি, ঠিক আছে? আমিও তোমার ব্লগ টক দেখার সময় পাই না,
হ্যাঁ, তুই তো সময় পাস,
আমিও দেখি না সব ব্লগ টক লাইভ টাইভ, আর লাইভেও যাবো না, লাইভে আর কমেন্টও করবো না, আমি আর লাইভে যাবো না, কমেন্টও করবো না।
তুই তো সময় পাস না। আর আমি
দেখো
এই ভালো কথা, ওষুধটা খেয়েছিস?
কিসের ওষুধ? না কালকে মেয়ের সকালে পরীক্ষা না, এখন ঘুমের ওষুধ খেয়ে মরবো নাকি? শনিবারে শুক্রবারে খাবো, শনি রবি স্কুল ছুটি, আরামসে ঘুমাবো,
কালকে রাত্রে খেয়ে নিবি।
ও মা, আমাকেও দেবা, আমার ঘুম আসতে চায়।
সকালে উঠতে হবে। হ্যাঁ ওটাই আমার জীবনে শুধু বাকি রয়ে গেছে, তোর বাবাকে জিজ্ঞেস করে আয় যা।
ওকে হাফ ডাকনি দিয়ে দিবি।
না দরকার নেই আমার বাবা, সোমনাথের কাছে গালি খেয়ে মরবো। ঠিক আছে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে।
আর যদি কেউ খেতে চাও চলে আসো, এক গাল
চলে আসো, আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে পেঁয়াজ দিয়া, কি লঙ্কা, এই লঙ্কা বলছি, কি টেস্ট, কি টেস্ট।
কাঁচা লঙ্কা।
আজকে চাউমিনটা এই টিফিন কোটো করে নিয়ে এসছে, এক টিফিন কোটো একটুখানি নিয়ে এসেছে চাউমিন। জানে এই বাড়িতে চাউমিন ওইরকম এক টিফিন কোটো আনলে কিছু হয় না।
বলছে এইরকম বড় গামলার এক গামলা নিয়ে আসবা, তাই বলছে।
হ্যাঁ গামলায় করে চাউমিন নিয়ে আসতে বলেছি। কি টেস্ট হয়েছিল চাউমিনটা বন্ধুরা, তোমাদেরকে মনে হয় 1 সেকেন্ড 2 সেকেন্ডের মতো মনে হয় শেয়ার করেছিলাম, তখন বেশিক্ষণ ভিডিও করতে পারিনি, আমার শাশুড়ি এসেছিল ঘরে, শাশুড়ির সাথে মা গল্প করছিল, তো তখন আর ভিডিও করিনি ওই জন্য। চলো টাটা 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 টাটা। মা এঁঠো হাত দিয়ে টাটা করো।
এটা
টাটা
আর একজন আছে
দেখো লাইভে ছিলাম যখন, ওর নাকি জ্বর এসেছিল, কে বলবে, দেখেছো? জ্বরের ওষুধ একবার খাইয়েছি, আধা ঘন্টার মধ্যে পুরো সুস্থ। চলো টাটা।
এখন কাশি হচ্ছে।
টাটা।